আজকে আপনাদের সামনে একটা বিশেষ আকর্ষণীয় জিনিস তুলে তুলে ধরবো। আমি আজকে এখানে খেতে এসেছি নিরামিষ বড়া। আপনারাও কিন্তু এখানে আসবেন, আমাদের মিলনের পাশেই এখানে নিরামিষ বড়া পাওয়া যায় যে কোনো সময়। আপনি দাদা কখন থেকে আসেন দাদা?
চার বাজে, চারটা দিকে,
চারটার দিকে আসেন। কতক্ষণ থাকেন?
হ্যাঁ সাড়ে আটটা দিকে,
সাড়ে আটটা নটা পর্যন্ত থাকেন। যতক্ষণ আপনার
সাড়ে আটটা পরে বাস স্ট্যান্ডে,
আচ্ছা সাড়ে আটটার পরে আপনি বাস স্ট্যান্ডে চলে যান। আচ্ছা, তাহলে আপনারা এখানে আসুন, নিরামিষ বড়া নিন। আমিও কিন্তু দাদার কাছ থেকে বড়া নিব। দাদা আপনার ওই স্পেশাল জিনিসটা একটু দেখান না, এটা গরম তেলে যেমন হাতে করে দেখান দাদা। এই দেখুন দাদা একটু গরম তেলে দেখেছেন তো, এটা দাদার কাছে ইউনিক ব্যাপার একটা। আপনারা আসুন দেখতে পাবেন, বেশ ইউনিক ব্যাপার। দাদা পকোড়া দিন আমাকে, একশো দিন, একশো। এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন নিরামিষ বড়া। যে কোনো সময় আপনারা সন্ধ্যার সময় পাবেন, আর বাকি সময়টা দেরি হয়ে গেলে আপনার বাজারে গেলে পেয়ে যাবেন, ওই থানার সামনের দিকে স্ট্যান্ডে,
মধুরা আমার সামনে।
মধুরামের সামনে। আচ্ছা আচ্ছা, খেয়ে দেখি কেমন টেস্ট। আপনারা আসুন, দাদার এই ইউনিক স্টাইলটাও আপনারা কিন্তু দেখতে পাবেন। নিরামিষ বড়া মানে আপনারা ভাববেন স্বাদে খারাপ, কিন্তু তা নয়। আপনারা আসুন, খেয়ে দেখুন, সত্যি টেস্টি। বার মতো করলেও কিন্তু আপনারা সেখানে কিন্তু নিরামিষ বড়া খেতে পারবেন, নিরামিষ বড়া, ডালের বড়া। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কে কোথায় থেকে দেখছেন এবং কমেন্টও করবেন। ধন্যবাদ।